চার দাঁত।
চার দাঁত। দর্শক হাইট যদি বলি এটা ষাট হয়ে যাবে। হ্যাঁ, পাওয়ার সুন্দর। হ্যাঁ, আমি নিজে থেকে বলতেছি। আর মাথাটা এত সুন্দর, যখন হেঁটে আসছিল মনে হচ্ছিল যে মাথায় ফুল ফুটে আছে।
সত্তর ভেঙে সত্তর পঁচাত্তর।
সত্তর ভেঙে সত্তর ভালো।
এই পঁয়ষট্টি হাইট আছে গরুটা।
এই ওরে বাবা রে বাবা। হ্যাঁ,
আমরা তো নব্বই পঁচানব্বই হলে বেচতে চাচ্ছি।
এক লাখ নব্বই পঁচানব্বই বিক্রি।
আশি ভাঙতি বলছে,
তুমি কত হলে বিক্রি করবা?
আমি পঁচাশি হাজার হলি।
পঁচাশি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। আজকে তারিখ পঁচিশ তারিখ আগস্ট মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে, আপনারা জানেন। আমরা এখন ফ্রিজিয়ান গরুর দাম জানতে চলেছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হাট ভর্তি গরু, অন্যান্য দিনের থেকে কিন্তু তুলনায় আজকে অনেক গরু আমদানি হয়েছে। আমরা ফ্রিজিয়ান গরু কেমন আমদানি হয়েছে এবং কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। কথা বাড়াবো না, আমরা গরুর দাম জানবো। তো আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, দাঁত হয়েছে?
জি জি জি।
কত দাম চাচ্ছেন?
দাম তো আছে দুশো দশ।
এত দাম চাইলে হবে? দুইশো দশ চাচ্ছেন।
গরু ভালো না?
ভালো গরু, এখনই হাইট কত হবে?
জি,
আটান্ন হয়ে যাবে দর্শক।
তা তো অবশ্যই।
কত পর্যন্ত দাম পেলেন ভাই এটার?
এটা আমি দাম চাচ্ছি দুশো দশ, খদ্দের কাছে সত্তর ভেঙে আসেন।
এক লাখ সত্তর ভেঙে আসছে।
জি জি।
আপনি কত হলে বেচতে পারবেন?
আমি পঁচাত্তরটা টার্গেট বেচবো।
পঁচাত্তর টার্গেট করে রেখেছেন। নাম কি ভাই?
জি জি। আমার নাম মোহাম্মদ শামীম রেজা।
ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine eight তেইশ পঁচানব্বই আশি।
জিরো ওয়ান ডাবল নাইন এইট তেইশ পঁচানব্বই আশি।
জি।
ঠিক আছে দর্শক, আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো ভালো।
কত দাম চাচ্ছ?
এ দুশো দশ।
দু লাখ দশ চাচ্ছে। দর্শক এটা হাইট যদি বলি আটান্নর উপরে হবে। আর দাঁত হয়েছে?
না দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। কত পর্যন্ত দাম পেয়েছো?
ও আশি ভাঙতি বলছে,
তুমি কত হলে বিক্রি করবা?
আমি পঁচাশি হাজার হলি।
পঁচাশি হলে বেচবা। ঠিক আছে, বেচো। দর্শক ফ্রিজিয়ানের দাম জানছি, সাথে থাকেন। আমরা এখানে একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, এটা কালো বর্ণের। এটার হাইট যদি বলি আটান্ন উনষাট এমন, অনেক উঁচা। হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার দুইশো তিরিশ।
দুই লাখ তিরিশ। দাঁত হয়েছে?
দুটো দাঁত ভেঙেছে।
দুইটা দাঁত ভেঙেছে। দুই লাখ তিরিশ চাচ্ছেন। কত পর্যন্ত দাম পেয়েছেন?
হ্যাঁ,
দাম কত পর্যন্ত পাচ্ছেন?
পঁচাশি পর্যন্ত পাচ্ছি।
আপনারা কেমন বিক্রি করবেন?
আমরা তো নব্বই পঁচানব্বই হলে বেচতে চাচ্ছি।
এক লাখ নব্বই পঁচানব্বই বিক্রি করবেন। দর্শক গরুটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। হ্যাঁ, আজকে কিন্তু অনেক গরু আমরা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান, প্রত্যেকটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, সাথে থাকেন। এটার ওজন কেমন হতে পারে?
এটা তো পোষা গরু, তারপরেও ছয় ছয়টা সাড়ে ছয়টা।
সাড়ে ছয় মণ হতে পারে। ঠিক আছে, এটা পালাই যাবে। আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
কত দাম চাচ্ছেন?
দুশো দশ,
দুই লাখ দশ। সবাই তো দুই লাখের উপরে দাম চান। হ্যাঁ, কেমন বেচতে পারবেন এটা?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। কাস্টমার দাম কত বলে?
সত্তর ভেঙে সত্তর পঁচাত্তর,
সত্তর ভেঙে সত্তর এমন দাম বলতেছে। এটার হাইট যদি বলি দর্শক সাতান্ন আটান্ন এমন হতে পারে। হ্যাঁ, দাঁত তো হয়নি নাকি?
চার দাঁত।
চার দাঁত হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো মাংসে চলে যাবে, সম্ভাবনা আছে মাংসেরই যাওয়ার। সাথে থাকেন দর্শক। আমরা এখানে কিন্তু বিশাল দেহের একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। ভাই তো ব্যবসায়ী?
জি ব্যবসায়ী।
কয় দাঁতে গরুর?
এটা চার দাঁত।
চার দাঁত। দর্শক হাইট যদি বলি এটা ষাট হয়ে যাবে। হ্যাঁ,
জি।
চার দাঁত। ওজন কেমন হবে?
ওজন তেরো মন।
তেরো মন। তেরো মন হবে শিওর?
সলিড মাংসই আছে তেরো মন। শিওর।
আপনার তো মাপা নেই, আপনি আনুমানিক বলছেন তাই না?
না মাপা নেই, আনুমানিক দশ কেজি কম, দশ কেজি কম বেশি,
আনুমানিক আমি ওই আমি দশ এগারো মন তো পাচ্ছি এমন মনে হচ্ছে, বুঝছেন? এর বেশি হয়তো হবে না।
দশ আর বেশি হবে।
কত দাম চান?
দাম যাচ্ছে তিনশো সত্তর,
তিন লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কত বিক্রি করতে পারবেন এটা?
তিনশো বিশ, তিন লাখ বিশ হাজার,
তিন লাখ বিশ হাজার টাকা। দাম কত উঠলো?
তিনশো দশ পর্যন্ত ওঠে।
তাই তিনশো দশ পর্যন্ত উঠে গিয়েছে, তাহলে তো ভালো দাম পেয়েছেন। আর দশ হাজার টাকা ভাই ধরে রেখেছে। ভাই নাম কি আপনার?
আমার নাম সাইফুর রহমান,
সাইফুল রহমান। আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one nine six five চুরাশি উনআশি পঁচিশ।
জি ঠিক আছে। দর্শক আরো একটা বড় ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ষাট ইঞ্চি হাইট হয়ে যাবে। কত দাম চান?
তিনশো কুড়ি।
তিন লাখ কুড়ি।
জি।
দাঁতে কয়টা ভাইয়া?
চারটে।
চারটা দাঁত। গোস্ত কেমন হবে?
গোস্ত নয় মন।
নয় মন। নয় মন একটু কম বেশি হইতে পারে। তিন লাখ কুড়ি চাচ্ছেন। কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন ভাই?
ও পঞ্চাশ ভেঙে পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ ভেঙে পঞ্চাশ এমন দাম বলছে। আপনারা কেমন বেচতে পারবেন?
আমরা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কি ভাই মিথ্যা বললো? ঠিক বলেছে? ঠিক আছে। দর্শক গরুটা আছে এখনো, মাংস কিন্তু এর শরীরে ধরবে। হ্যাঁ, অনেক মাংস ধরবে এটা শরীরে, অনেক লম্বা চওড়া।
পঞ্চাশ টাকা মিটতে বললে লাভ নেই।
ভাই নাম কি আপনার?
মুমতাজ।
মমতাজ ভাই ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন থ্রি এইট একান্ন উননব্বই আটাত্তর।
ঠিক আছে ভাইয়া। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, ভালো আছেন ভাই?
ভালো হয়, ভালো।
কত দাম চাচ্ছেন?
ভাই চা দাম দুশো পঁচিশ,
দুই লাখ পঁচিশ। গোস্ত কতটুকু হবে?
সাত মন
সাত মণ হয় নাকি মিয়া?
হবে।
হবে না, কোনোভাবেই সাত মণ হবে না, কোনোভাবেই সাত মণ হবে না।
হবে ভাই। হ্যাঁ
দাঁত হয়েছে?
হবে ভাই, হবে ভাই। দু দাঁত, দু দাঁত ভাই।
দাঁত হয়েছে? দুই দাঁত। কত পর্যন্ত দাম পেয়েছেন?
দাম আশি বিরাশি দাম পাচ্ছে।
আশি, এক লাখ আশি বিরাশি দাম বলতেছে। আপনি কেমন বেচতে পারবেন?
জি, আমি পঁচাশি নব্বই হলে বেচবো।
পঁচাশি নব্বই। ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া। আচ্ছা, তোমারটার দাম কত চাচ্ছ?
একশো পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। দাম কত পেয়েছো চাচা?
বাহান্ন পাইছি।
বান্ন। তুমি কত বিক্রি করবা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক আজকে আমার ক্যামেরাম্যানটা না থাকার কারণে একটু কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করতে একা একা। আবার আজকে আমদানিও অনেক বেশি, অনেক বেশি জ্যাম। আপনারটার কত দাম চাচ্ছেন ভাই?
দুইশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ। গোস্ত কেমন হবে? গোস্ত
ছ মন হবে।
ছয় মণ। কেমন দাম পেয়েছেন আজকে বাজারে ভাই?
সত্তর।
এক লাখ সত্তর। কত টাকা আপনি বিক্রি করবেন?
আশি হলে বেশি।
আশি হইলে ভাই বিক্রি করবে। তারপরে আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি এখানে। হয়নি? কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পঁচাশি,
এক লাখ পঁচাশি। কত পর্যন্ত দাম পেয়েছেন এটার?
ওই দেড়শো বাহান্ন।
দেড়শো বান্ন এমন দাম পেয়েছে। এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই যে গরুটা। এটা কাদের বড় ভাই আপনার? কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি আছে ভাই।
এক লাখ পঁয়ষট্টি। কত বিক্রি করবেন?
বেশি না যে পঞ্চাশ হাজার টাকা ভাই, একশো পঞ্চাশ না ভাই, চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ
কিন্তু হচ্ছে না। কত পর্যন্ত দাম উঠছে? চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম উঠেছে। একটাই কি আপনার?
একটাই ভাই।
ঠিক আছে ভাইয়া। তারপরে আমরা এখানে আরো একটা গরু দেখতে পাচ্ছি এই কাকার কাছে। তুমি তো অনেক পরিচিত মুখ আমার, তাই না? শিয়ালমারি হাটে আমার এক ভাই আইসলে আর তোমরা যা করলে। কত দাম চাচ্ছ?
একশো বাহাত্তর, এক লাখ বাহাত্তর,
এক লাখ বাহাত্তর। কত পর্যন্ত দাম উঠেছে এটার?
পঞ্চান্ন ছাপান্ন, ষাট মেরে হলে বেশি।
কত বিক্রি করবা? ষাট হইলে বিক্রি করবা। দর্শক, ফ্রিজিয়ান মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বেশ অনেক, আরো যেগুলো আছে সেগুলো সম্পর্কে একটু জানবো। এই কালোটা কার ভাই? কত দাম ভাই?
দুশো পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ। উঠেছে কত?
দুশো একটু ভাঙতে পারছে,
দুশো ভাঙতে বলতেছে। আপনারা কেমন বিক্রি করবেন?
আমাদের দুশোর উপরে বেচা নিয়ে
দুশোর উপরে ব্যাগ বিক্রি করার নিয়ত। দাঁত হয়েছে এর?
দাঁত হয়ে দুটো।
দুটো। গায়ে গোস্ত কেমন পাওয়া যাবে?
জি এখন আমরা তো আট মন তাকছিলাম, এখন
আট মণ হবে না, একটু কম হতে পারে। এই একটাই না আরো আছে আপনাদের?
ওই আট আছে ওই পাশে।
আচ্ছা, ওই পাশে এখানে দেখতে পাচ্ছি আরো আছে। এগুলো কাদের? আপনাদের? কত দাম চাচ্ছেন ভাই এটার?
একশো পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। দর্শক, আমরা ওয়াইড অ্যাঙ্গেলে দেখছিলাম, এবারে হচ্ছে ওয়ান এক্স জুম, এটা স্বাভাবিক। এক লাখ পঁচানব্বই চাচ্ছেন।
জি।
গোস্ত কেমন হবে?
গোস্ত সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ হবে?
জি। ওইটা।
ছয় মণ হবে ভাই। ওইটা আপনার?
জি।
আমি তো এটা দেখাচ্ছি, এটা আপনাদের না?
জি না,
আচ্ছা যাই হোক, এটা তাহলে সাড়ে ছয় মণ হয়ে যাবে। দর্শক, কত পর্যন্ত দাম পেয়েছেন?
দাম বেশি একশো ষাট।
একটু সরিয়ে দেন তো। এক লাখ ষাট দাম পেয়েছেন। আপনারা কেমন বিক্রি করতে পারবেন?
ওই সত্তর।
সত্তর।
জি।
আর এই পাশেরটা আপনাদের না? না একটাই?
জি না, আমাদের একটাই।
একটাই। নাম কি?
নাম মোহাম্মদ জুলফিকার।
নাম্বার বলেন।
Zero one double seven two একচল্লিশ ছিয়ানব্বই ছিয়াত্তর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দর্শক, জায়গা স্বল্পতার কারণে আপনাদের দেখাতে একটু কষ্ট হচ্ছে। এগুলো কাদের চাচা তোমার?
আমরা এখানে ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। বড় ভাই কয়টা নিয়ে এসছেন আজকে? বড় ভাই কয়টা নিয়ে এসছেন?
গরু একটা ভাই,
একটা। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি হাজার টাকা এটার দাম চাওয়া হচ্ছে। দাঁত হয়েছে ভাইয়া?
দাঁত দুইটা।
দুটো দাঁত। গোস্ত কতটুকু আছে এখন?
এ তো রাহি বেচা হবে, গোসই বেচা হবে।
তারপরে একটু জানি, আইডিয়া করেন। পাঁচ মণ না ভাইয়া? কত পর্যন্ত দাম পেয়েছেন?
দাম বলছে যে ষাট হাজার পর্যন্ত।
এক লাখ। আপনি কত বেচতে পারবেন?
আমি আর সাত আট হাজার হলে বেশি আটষট্টি সাতষট্টি না পঁয়ষট্টি ওই করে।
তাই আটষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি এমন হলে দিয়ে দেবেন না? চাচা এটা কিনলে নাকি চাচা? কয় টাকায় কিনলে? দুই লাখ টাকায় কিনছে বলছে চাচা এটা। হ্যাঁ, সত্যি কি দুই লাখ ভাই? এটা মিথ্যা কথা? ঠিক আছে। ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ফ্রিজিয়ান কত তোমার?
দুশো সত্তর,
দুই লাখ সত্তর দাম চাচ্ছ। কত বিক্রি করবা চাচা?
এই বিশ তিরিশ।
দুই লাখ বিশ তিরিশ।
হ্যাঁ
দাম কত পর্যন্ত উঠেছে কাকা?
এই দশ পনেরো।
সত্যি দশ পনেরো উঠেছে?
আমি দশ পনেরো, আমি যেটা দাম হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা তোমার ফোন নাম্বারটা বলো তো।
আর নাম্বার বলতে পারবো না।
আচ্ছা বলার দরকার নেই। তোমার এই গরুর দাঁত কয়টা?
দুইটা।
দুইটা দাঁত হয়েছে। এখন হাইট যদি বলি দর্শক, এটা আটান্নর বেশি হবে। হ্যাঁ, সুন্দর গরু নিয়ে এসছে, কিন্তু কাকার নাম্বারটা নিতে পারলাম না, না থাকার কারণে। তারপরে এখানে আরেকটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, বসে পড়ছে কেন? ক্লান্ত হয়ে পড়েছে নাকি?
ক্লান্ত।
হ্যাঁ ক্লান্ত। কত দাম চাচ্ছেন এটার? হ্যাঁ, ওরে বাবা, এবার দু লাখ আশি চাচ্ছে।
দু লাখ আশি,
হ্যাঁ, হাইট দর্শক ষাট হয়ে যাবে। কত পর্যন্ত দাম পেয়েছেন এটার?
দুশো দশ পাঁচ,
দুশো দশ পাঁচ এমন দাম পেয়েছেন। আপনারা কেমন বিক্রি করবেন?
ওই বিশ হলে বেচবো।
দুই লাখ বিশ হইলে বিক্রি করবে। কোথায় আশি আর কোথায় বিশ? ফোন নাম্বার আছে?
আছে নাইন থ্রি সেভেন বাহাত্তর তেত্রিশ একাশি।
বলেন। ঠিক আছে। দর্শক আজকে এখানে আসলে ভিতরে ঢুকে যে গরু দেখাবো সেই পরিস্থিতি নেই। আর এই গরুটা তো অনেক হিংস্র, গরু দেখলেই ফসফস করতেছে, মানুষ দেখলেই ফসফস করতেছে। এই এই গরুটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছে সাড়ে চারশো।
ওরে বাবা, তোমরা তো কম দাম চাতে পারো না ভাই।
না, কম দামের গরু তো নাই যে কম দাম চাবো।
দাঁতে কয়টা?
দাঁতে কাপড় মাত্র একটা ভেঙেছে।
তাই মাত্র একটা দাঁত ভেঙেছে।
জি,
এটার হাইট যদি বলি কত? একষট্টি?
হাইট না না
তাহলে কত? পঁয়ষট্টি?
পঁয়ষট্টি হাইট আছে।
ফাইজলামি করো মিয়া, পঁয়ষট্টি হাইট।
আরে মেয়ে, আপনি মাইপি দেখেন, আপনি মাইপি দেখেন,
হ্যাঁ আন্দাজে কথাবার্তা বলেন শুধু আপনারা ভালো।
এই পঁয়ষট্টি হাইট আছে গরুটা, পঁয়ষট্টি হাইট, কেবল দাঁতে একটা ভেঙেছে।
এই ওরে বাবা রে বাবা, হ্যাঁ পঁয়ষট্টি না ভাই, একষট্টি থেকে ষাটের মধ্যে আছে। কত দাম বললেন?
সাড়ে চারশো।
কত হইলে বিক্রি করতে পারবেন?
একদম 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 চারশো হলে বেচবো।
হ্যাঁ, এটা জিয়া ভাইয়ের গরু, তাই তো?
জি, জিয়া ভাইয়ের গরু।
একদম চারশো হলে বিক্রি করবে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা, এটার হাইট বলেন তো কত শুনি?
এইটি এইটি একষট্টি,
হ্যাঁ, এটা যদি একষট্টি হয়, এটা ষাট উনষাট এমন বলা যায়, বা ষাট এটা বলা যায়। এটার দাম কত?
এর দাম হচ্ছে এই একই দাম সাড়ে চারশো।
একই দাম সাড়ে চারশো।
জি।
বাবা, দাম কত উঠেছে? কেউ দাম বলেছে এই গরুগুলোর?
না, দাম এখনো এই মাত্র এই মাত্র আসলাম।
কেউ বলেনি? এইমাত্র না, ঘন্টা দুয়েক এসছেন, আমি দেখেছি।
না, ঘন্টা দেড়েক মতো আইছি,
হ্যাঁ, তাহলে এখনো কেউ দাম বলেনি, কাস্টমার কম তাহলে।
কাস্টমার কম।
দর্শক, সব থেকে এই গরুটা ভাইয়ের সুন্দর। হ্যাঁ, আমি নিজে থেকে বলতেছি, আর মাথাটা এত সুন্দর, যখন হেঁটে আসছিল মনে হচ্ছিল যে মাথায় ফুল ফুটে আছে। হ্যাঁ, এটা আরো কিন্তু দৈর্ঘ্য প্রস্থ অনেক ভালো। ফ্রিজিয়ান ভালো কোয়ালিটির যে গরুগুলো, হ্যাঁ, এইগুলো কিন্তু ওই ভালো কোয়ালিটির মধ্যেই। এটার এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে পাঁচশো কুড়ি।
পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা। এত সুনাম করে ফেললাম বলে কি এটার দাম বেড়ে গেল?
না, এটা গরু, এ গরুর ভিতরকার গরু।
এটা গরু, গরুর ভিতরের গরু, কোয়ালিটি ভালো, এটা বোঝাতে চাচ্ছেন তাই তো?
জি জি, কোয়ালিটি ভালো এবং জি, ফ্ল্যাগ ফিজেন।
হ্যাঁ, অনেক বড় হবে তাই তো? এখনই আপনার হচ্ছে ফ্লেকভি ফ্রিজিয়ান মিক্সড আছে তাই তো?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টাকা আপনারা রাখতে পারবেন একদম বলেন তো?
এটা আপনার পাঁচশো হলেই বেচবো।
পাঁচ লক্ষ টাকা হইলে বিক্রি করবে। এটার গায়ে এখনই মাংস কেমন হবে ভাই?
এখন এটা তো আর আমার টার্গেট করতে পারবো না।
টার্গেট নেই আপনার। আমি যদি টার্গেট করি দর্শক, যা স্বাস্থ্য দেখতে পাচ্ছি দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে দশ মণ গোস্ত পাওয়া যাবে। আট সরি, হ্যাঁ হবে
না, বারো চোদ্দ মন গোশ আছে।
না, দশ জনের উপরে।
দশ মনের উপরে। এখানে আবার এক ভাই বলে গেল দশ মনের উপরে, আর একজন বলে চোদ্দ মন। আসলে গরু পছন্দ হইলে সরাসরি সামনে এসে জিয়া ভাইয়ের খামার থেকে আপনারা গরুগুলো নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
যেটা না বলো,
হ্যাঁ, zero one double nine six five six seven five, এটা জিয়া ভাইয়ের নাম্বার।
Double nine six five six seven five two six. হ্যাঁ,
আপনাদের সর্বমোট গরু কয়টা আছে আজকে বাজারে?
পাঁচটা।
আজকে পাঁচটা আছে।
পাঁচটা। ঠিক আছে। আমরা কালো রঙের একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি তাই তো? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম আছে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ।
হ্যাঁ,
দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। তাহলে তো একটু ঘুরে দেখতে হয় ভালোভাবে। আরে বাবা, আরে বাবা রে, এবার লাথি মারে। এর এই গরুটার পায়ে পাওয়ার কম, হ্যাঁ, এই জন্য লাথিটা মেরেছে, খুব বেশি লাগেনি আমার। পাওয়ার যদি থাকতো আমার অবস্থা এখন খারাপ হয়ে যেত দর্শক। যাই হোক চাচা, এটার দাম কত চাচা? দুই লাখ দশ।
দশ।
দাঁত হয়েছে?
দাঁতে চারটি হয়েছে।
ওরে বাবা, সাইডে তো দাঁত হয়ে গেছে। গায়ে গোস্ত কতটুক হবে?
হ্যাঁ, গায়ে গোস্ত সাড়ে ছ মন হবে, সাত মনের কাছে প্রায়।
কত দাম হলে বিক্রি করবা?
বিক্রি আশি মাসি খেয়াল,
এক লাখ আশি। দাম কত উঠেছে?
ওই সত্তর সত্তর ভাঙি দাম বলছে।
সত্তর সত্তর ভেঙে এমন দাম উঠেছে। ঠিক আছে। এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এই একটা গরু নিয়ে এসছে। এই গরুটা অনেক বেশি পা ছোটাচ্ছে, হ্যাঁ গরুটা দেখতে হবে। কত দাম চাচ্ছ কাকা?
দাম চাচ্ছি একশো পঁচানব্বই।
এক লক্ষ একশো পঁচানব্বই। দাঁত হয়েছে এর?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, পালাই যাবে। দাম কত পর্যন্ত পেয়েছো এটার আজকে?
দাম বলেছে দেড়শো একশো ষাট।
দেড় লাখ একশো ষাট এমন দাম উঠছে।
হ্যাঁ,
তুমি কত হইলে বেচতে পারবা কাকা?
আমি বলছি সত্তর হলে বেচে দেবো আর কি, অল্প একটু।
সত্তর হইলে বেচবা কাকা। ঠিক আছে। লাল ক্রস দেখতে পাচ্ছি, ভালো আছেন ভাই?
ভালো।
দাঁতে কয়টা?
না, সাইড ডে সাইড ডে
চারটে। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে দুশো বিশ।
কত হইলে বিক্রি করবেন?
এখন খদ্দের কাছে নির্ভর।
খরিদ্দার কত দাম বলেছে?
নব্বই।
আপনি তাহলে কত বেচবেন?
আর এক দু হাজার পাঁচ হাজার হলে বেঁচে দেবো।
তাই?
জি।
গোস্ত কতটুকু হবে এর গায়ে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ হবে না?
জি।
ঠিক আছে দর্শক, হাইট যদি বলি আটান্নর কম হবে। হ্যাঁ ঠিক আছে।